আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
চারটা ছক্কা, 7টা চার, 134 স্ট্রাইক রেটে 63 বলে 84 রান। নামটা মাহমুদুল্লাহ রিয়াদ। কেউ বলেন সাইলেন্ট কিলার। টানা 4 ম্যাচে 4টি অর্ধশতক, শেষ ম্যাচেও আদায় করে নিয়েছিলেন অর্ধশতক, তবে দলকে বিজয়ী করতে পারেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগের শেষ ম্যাচে রিয়াদের পারফরম্যান্স ও ফর্ম ভক্তদের আশা বাড়ায়। তরুণরা যেখানে ধুঁকতে থাকে, সেখানে এখনও রিয়াদ হাঁকাতে থাকেন একের পর এক চার ছক্কা। ক্যারিয়ারের ক্লান্তি লগ্নে এসেও রিয়াদকে নিজের দেশে নাগরিকত্ব করতে চান ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা ক্রিকেটার সামিউল বাদরি। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে রিয়াদের অবিশ্বাস্য ব্যাটিং দেখে আর তোর সামলাতে পারলেন না ক্যারিবিয়ানদের হয়ে বিশ্বকাপ জেতা এই ক্রিকেটার। করে বসলেন আবদার, যে কোনো মূল্যে সেন্ট কিটসে নাগরিকত্ব দিতে চান মাহমুদুল্লাহ রিয়াদকে। বৃহস্পতিবার ক্যারিবিয়ানদের বিপক্ষে ব্যাট হাতে অসাধারণ সময় পার করেছেন বাংলার ব্যাটাররা। অর্ধশতক হাঁকিয়েছেন চারজন ব্যাটার, তবে চারজনে 50 করলেও সব আলো কেড়ে নিয়েছেন মাহমুদুল্লাহ। 39 পেরোনো রিয়াদ এখনও দেশের ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার, সেটারই প্রমাণ করেছেন আরও একবার। তবে এদিন রিয়াদের ব্যাট হাতে জাদু দেখিয়ে তাকে সিটিজেন দেওয়ার চিন্তাও করে ফেলেছেন সামিউল বাদরি। যদিও বাদরির এমন কথা বলার পিছনে আছে যথেষ্ট যুক্তি, কেননা সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে যেন নিজের বাপ দাদার সম্পত্তি বানিয়ে রেখেছেন রিয়াদ। এই মাঠে খেলা মানে রানের ফুলঝুরি রিয়াদের ব্যাটে। নিজ দেশের স্টেডিয়াম না হলেও রিয়াদ একের পর এক রেকর্ড করেছেন এই মাঠে। ওয়ার্নার পার্কে 6 ইনিংস খেলে রিয়াদ করেছেন 341 রান, অ্যাভারেজ 170.5, আউট হয়েছেন মাত্র দুইবার। এমন পরিসংখ্যান থাকলে সেই মাঠে কেন এমন ব্যাটারকে নিতে চাইবে না কেউ? নিজ দেশে না হওয়া সত্ত্বেও ক্যারিবিয়ানদের এই মাঠে প্রায় বেশিরভাগ রেকর্ড আছে রিয়াদের নামেই। এই মাঠে সর্বোচ্চ রান করেছেন রিয়াদই, পেছনে ফেলেছেন Chris Gayle, Ricky Ponting, Jacques Kallis, AB ডিভিলিয়ার্সদের মতো তারকাদেরও। দ্বিতীয় সর্বোচ্চ অ্যাভারেজটাও আছে মাহমুদুল্লাহ রিয়াদের নামে। সেই সাথে এই মাঠে সবচেয়ে বেশি 5টি 50 করেছেন রিয়াদ। এবার আসা যাক ছক্কার হিসাবে। এখানেও সবার থেকে এগিয়ে আছেন সেই রিয়াদই। 6 ইনিংসে রিয়াদ ছক্কা মেরেছেন 16টি। ভাবা যায়, কোনো নির্দিষ্ট স্টেডিয়ামে প্রায় সব রেকর্ড আছে শুধু একজন ক্রিকেটারের নামে, তাও সেটা আবার নিজ দেশের স্টেডিয়াম না। এটা রিয়াদকে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। তাই তো এবার রিয়াদকে নিজ দেশের নাগরিকত্ব দিতে চান বাদরি, খেলাতে চান সেই মাঠেই, তবে বাংলাদেশের জার্সিতে না, ক্যারিবিয়ানের জার্সিতে। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে রোহিত কোহলিরা যেখানে দিনের পর দিন শিকার হচ্ছেন ট্রলের, সেখানে প্রতিপক্ষের সাবেক তারকা রিয়াদকে দিতে চাচ্ছেন নাগরিকত্ব। ব্যাট হাতে রিয়াদ যে এখনও যে কাউকে টেক্কা দিতে পারবে, এটাই যেন তারই প্রমাণ। এদিকে রিয়াদের অনবদ্য 63 বলে 84 রানের পাশাপাশি অর্ধশতক পেয়েছে আরও তিনটি টাইগার ক্রিকেটার। টপ অর্ডারে তানজিদ তামিম ও লিটন দাস ডাক খেয়ে বিদায় নিলেও দারুণ এক জুটিতে অর্ধশতক হাঁকান দুই ব্যাটার মেহেদী মিরাজ ও সৌম্য সরকার। সৌম্য বিদায় নেন 73 রানে, আর মিরাজের ব্যাট থেকে আসে 77 রান। আর শেষ দিকে রিয়াদকে সাথে নিয়ে ইনিংসে ঝড়ো সমাপ্তি দেন জাকের আলী অনিক।